নাটোর জেলার ৭টি উপজেলার ৫২টি ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত সচল থাকলেও গত ৫ আগস্টের পর এসেছে স্থবিরতা। এখনও চালু হয়নি ১৪টি ইউনিয়নে গ্রাম আদালত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত ৫২টি ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে ৬৫০টি সরাসরি অভিযোগ দায়ের করা হয়, যার মধ্যে বিচারিক আদালত থেকে ৯৭টি মামলা নিষ্পত্তির জন্য পাঠানো হয়। আর আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত সরাসরি অভিযোগ দায়ের হয় ৩০২টি এবং বিচারিক আদালতে পাঠানো হয় ১১১টি মামলা। তবে ৫ আগস্টের পর গ্রাম আদালত বন্ধ থাকায় ইউনিয়ন পরিষদের দেয়া কোনো অভিযোগই নিষ্পত্তি হয়নি। এতে দুর্ভোগে স্থানীয়রা।
এই সমস্যাগুলো সমাধান করা এখন আর হচ্ছে না, যেহেতু চেয়ারম্যান নাই, মেম্বার নাই।
গ্রাম আদালত আবার পুনরায় চালু করা হোক।
গ্রাম আদালতে মামলা দায়ের হচ্ছে না বলে চলে। উচ্চ আদালত থেকে দুটি মামলা পেয়েছি, যে মামলার বিষয়ে প্যানেল বা অন্য চেয়ার ও অন্য মেম্বার দ্বারা আমরা এটাকে প্রতিবেদন বা মীমাংসার চেষ্টা করতেছি।
জেলার ৩৮টি ইউনিয়নে গ্রাম আদালত চলমান থাকলেও পরিবর্তিত পরিস্থিতির পাশাপাশি অনেক ইউনিয়ন চেয়ারম্যান পলাতক থাকায় গ্রাম আদালত সচল হয়নি। এজন্য প্যানেল চেয়ারম্যানদের দিয়ে গ্রাম আদালতের বিচার কাজ চলছে।
প্যানেল চেয়ারম্যান, ৩ নম্বর প্যানেল চেয়ারম্যান, উনি গ্রাম আদালত পরিচালনা করেন।
গ্রাম্য আদালত সচল হয়, সঠিকভাবে কাজ করে, তাহলে মানুষ অহেতুক শহরে এসে মূল আদালতে জজ কোর্টে বা ম্যাজিস্ট্রেট কোর্টে তারা হয়রানিটা কম হবে।
বন্ধ থাকা গ্রাম আদালতগুলো দ্রুত সচল ও সেখানে মানসম্মত বিচার ব্যবস্থা নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার কথা জানালেন স্থানীয় সরকার বিভাগের কর্মকর্তা।
গ্রাম আদালতে মামলার সংখ্যা, গুণগত মান, নিষ্পত্তির হার এটি আমরা বৃদ্ধি করতে চাই। এটি নিয়ে যেন সাধারণ মানুষ, বিচার প্রার্থী মানুষ, তাদের যেন অভিযোগ না থাকে।
৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত নাটোরের ১৩ জন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পলাতক রয়েছেন। সময় সংবাদ, নাটোর।